অপু দুর্গা নাম দুটো শুনলেই ইচ্ছে করে সেই ছোটবেলায় ফিরে যেতে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী সৃষ্টি aam atir bhepu, যার প্রতিটি পাতায় রয়েছে গ্রাম বাংলার সহজ সরল জীবনের গন্ধ, আর রয়েছে ভাই বোন অপু দুর্গার খুনসুটিতে ভরা নানা গল্প। আজ তোমাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা aam atir bhepu থেকে amer kushi। তাহলে চলো আমরাও হারিয়ে যাই অপু দুর্গার সঙ্গে আমাদের ছেলেবেলায়।
সকালবেলা আটটা কি নয়টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসে খেলা করিতেছে। এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, ও অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এইমাত্র আসিল। তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। দুর্গার বয়স দশ এগারো বছর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো এতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাঁচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, বাতাসে উড়িতেছে। মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলো বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল, কি রে দিদি? দুর্গার হাতে একটা নারিকেলের মালা, সেটা সে নিচু করিয়া দেখাইল, কতগুলি কচি আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল, উহুঁ। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস? আমের কুশিগুলো চড়াবো। অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোত্থেকে পেলি রে দিদি? পটলিদের বাগানে সিঁদুর কৌটোর তলায় পড়েছিল, আনদি কি একটু নুন আর তেল? অপু দিদির দিকে চাহিয়া বলিল, তেলের ভাঁড়া ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি। তুই যা না শিগগিরি করে, আসতে ঢের দেরি, সার কাচতে গেছে, শিগগিরি যা। অপু বলিল, নারকেলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসব। তুই খিড়কি দোরে গিয়ে দেখ মা আসছে কিনা। দুর্গা নিঃস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির মধ্য হইতে বাহির হইয়া আসিল। দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল, বলিল, নে হাত পাত। তুই অতগুলো খাবি দিদি? অতগুলো বুঝি? এই তো ভারী বেশ, যা। আচ্ছা নে আর দুখানা। বাহ, দেখতে বেশ হয়েছে রে। একটা লঙ্কা আনতে পারিস? আর একখানা দেবো তাহলে। লঙ্কা? লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার উপরে রাখে, আমি যে নাগাল পাই না। হুম, তবে থাকগে, যাক, আবার ওবেলা যাবো, আনবো খন। পটলিদের ডোবার ধারে আম গাছটায় গুটি যা ধরেছে, দুপুরের রোদে তলায় ঝরে পড়ে। খিড়কির দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা! দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়। ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগেছে, মুছে ফেল। মায়ের ডাক আরও একবার শোনা গেলেও দুর্গার এখন উত্তর দেওয়ার সুযোগ নাই, মুখ ভর্তি। সে তাড়াতাড়ি জড়ানো আমের টাকলাগুলি খাইতে লাগিল। পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছের কাছে সরিয়া গিয়া গুঁড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাইবার আর সময় নাই।
খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতন সূচক হাসি হাসিল। দুর্গা খালি মালাটা এক টান মারিয়া জঙ্গলের মধ্যে ছুঁড়িয়া দিল। ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা? কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কতদিকে যাব? এত বড় মেয়ে, সংসারের কুটো গাছটা ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো করে টগলা সেধে বেড়াচ্ছেন। সে বাঁদর কোথায় গেল? অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে। রোসো রোসো, একটুখানি দাঁড়াও বাবু, একটুখানি হাঁপ ছাড়তে দাও। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাজ। অ দুর্গা, দেখ তো বাছুরটা ডাক পাড়ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শস্য কাটিতে বসিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আটা বের করে দাও না মা, মুখে বড্ড লাগে। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা? অপু খাইতে খাইতে বলিল, চিবানো যায় না, আম খেয়ে দাঁত যা টোকে। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধেক পথেই বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞাসা করিল, আম আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হওয়ায় অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞাসা করো না, আমি এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে, যখন ডাকলে তখন তো। স্বর্ণ গোয়ালিনী গাইদুয়াতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল। মা বলিল, যা বাছুরটা ধরগে যা, ডেকে ডেকে সারা হলো, কমলে বাছুর। ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাঁচে, একটু সকাল করে না এলে এই তেতপ্পর পর্যন্ত বাছুর বাঁধা।
দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখতে গেল। বাহের উঠানে পা দিতেই দুর্গা তাহার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল, লক্ষ্মী ছাড়া বাঁদর। পরে মুখ ভ্যাংচাইয়া কহিল, আম খেয়ে দাঁত টকে গেছে, আর কোনোদিন আম দেব না, ছাই দেব। এই ওবেলাই পটলিদের কাঁকুরতলির আম কুড়িয়ে এনে জড়াবো, এত বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়। দেব তোমায়, খেয়েও কোন। হাবা একটা কথা কর, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সেরে বাড়ি ফিরল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল, অপু, অপুকে দেখছি নে? সর্বজয়া বলিল, অপু তো ঘরে ঘুমোচ্ছে। দুর্গা, দুর্গা বুঝি? সে সেই যে খেয়ে বেরিয়েছে, সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে, কার আমতলায়, কার জামতলায় ঘুরছে। এই চত্বর মাসের রোদ্দুর, ফের দেখো না এই জ্বরে পড়ল বলে। এত বড় মেয়ে বলে বোঝাবো কত, কথা শোনে না কানে নেয়? অনেক ধন্যবাদ জানাই গল্পটা সম্পূর্ণ করার জন্য। আজকের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। গল্পের বিশেষ সহযোগিতায় ছিল সঞ্জীব মণ্ডল। বিভিন্ন সাহিত্যিকের লেখা গল্পের পাশাপাশি আমরা চাই তোমাদের স্বরচিত গল্প পাঠ করতে। যারা ইচ্ছুক আছো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমাদের গল্প পাঠিও। আবার আসছি নতুন কোনো গল্প নিয়ে।